আমার ছেলে স্কুল থেকে বাড়ি এসে বলছে, মা আমাকে একটা হাতের কাজ বানিয়ে দেবে? আমি বলি, হাতের কাজ কী কী হবে? না, ছেলে বললো স্কুল থেকে বলেছে যে কাল আমাদের স্কুলে বাইরে থেকে একজন ম্যাম আসবে, তো তাকে দেখাতে হবে। আর বাড়ি থেকে সবাইকে বলেছে একটা করে হাতের কাজ বানিয়ে নিতে, তো তুমি বানিয়ে দেবে? তো আমি বললাম, কি বানাবো, আমি তো সেইভাবে কিছু বানাতে পারি না। না, বলছে না আমাকে কালকেই বানিয়ে দিতে হবে, আর যেরকম পারবে সেরকমই আমাকে বানিয়ে দেবে। তো বললাম চলো ঠিক আছে বানিয়ে দেবো। তারপর কিছু কালার পেপার নিয়ে এসে সেইগুলো দিয়ে পরেই আমি দেখলাম যে কম সময়ের মধ্যে কিছু সহজ কিছু বানানো যায় নাকি। তারপর সেই মতো বসে পড়েছি বানাতে। আগে আমরা যখন স্কুলে পড় আর আমাদের স্কুলে যখন হাতের কাজ করতে দিত, তখন আমার বাবা বানিয়ে দিত আর আমি বসে বসে দেখতাম যে কীভাবে বানাচ্ছে। আমি নিজে নিজে বানাতে পারতাম না, আমার বাবাই বেশিরভাগ সময় বানিয়ে দিত। তো আমার বাবা খুব সুন্দর এইরকম হাতের কাজ বানাতে পারে। আর আমার বোনও খুব সুন্দর হাতের কাজ বানাতে পারে। আর আমার বর তো পারে, কিন্তু ওর সময় হবে না বলে ওর সময় নেই বলে আমাকে করতে হচ্ছে। তো এখন ছেলের জন্য আমাকে সব কিছু শিখতে হচ্ছে নতুন করে। তো চলো, শেখার তো কোনো শেষ নেই, প্রতিদিন কিছু না কিছু, প্রত্যেকটা সময় কিছু না কিছু শিখতে পারলেই হলো, সব জিনিস শেখার আছে। তো চলো আমি সেই মতো কাগজগুলো নিয়ে বসেছি, আর একটার পর একটা একটা করে কালারে এইভাবে কেটে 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 নিয়েছি। তো এগুলো একটা পেপারের ওপর আঠা দিয়ে চিটিয়ে দিলেই একটা সুন্দর হাতের কাজ হয়ে যাবে। তো এটা আমি করতে আমার বেশ অনেকটা সময়ই লেগে গেছিলো, সহজ ছিল কিন্তু তাও এই পেপারগুলো কাটিং করতে অনেকটা টাইম লেগে গেছিলো। সেই সন্ধ্যে 7:30 থেকে রাত্রি 10:30 অবধি লেগেছিলো আমার এই কাজটা বানাতে। তো ফাইনালি যে এটা কমপ্লিট করতে পেরেছিলাম, এটাই আমার ভালো ভালো লেগেছিলো যে না, আমার থেকেও কিছু হচ্ছে। তো আগে কি এরকম কাজ নিয়ে পরে বসলে যদি না পারতাম তো সবাই বলতো তোর দ্বারা কিছু হবে না। তো যাক, এখন নিজে নিজে চেষ্টা করলে যে কিছু একটা করতে পারি, এটা ভেবেও ভালো, মানে আমার নিজেরই ভালো লাগে যে না, আমার থেকেও কিছু একটা হচ্ছে, কিছু পারছি। তো ছেলেকে এই সমস্ত কাজগুলো বানিয়ে দিতে দিতে নিজেরও শেখা হচ্ছে, আর ছেলে একটু একটু মাঝে মাঝে হেল্প করে দিচ্ছিলো। এই যে আঠাটা দিয়ে যখন এইটা চেটাচ্ছিলাম, একদিকে চেটাচ্ছি আর একদিকটা উঠে যাচ্ছে। এটা যে করতে কতটা টাইম লেগেছিলো আমার, একদিকে করছি আবার দেখছি একদিকটা উঠে যাচ্ছে। তো এইভাবে অনেক কষ্ট করে এটা চেটানো হলো। তো তারপর আবার এদিকে দিয়েছি আঠা, আবার এদিকটা খুলে গেছে। এরকম করতে করতে এটা চেটাতে চেটাতে অনেকটা সময় লেগে গেছিলো। তার মধ্যে এই যে ছেলে একবার আঠা নিয়ে নিচ্ছে, একবার কাঁচি নিয়ে নিচ্ছে, এই করছে। তো ফাইনালি এটা আমি কোনো রকম করে করতে পেরেছি। আর এই যে লাস্ট পর্যন্ত এইরকম হয়েছিল। তো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও।